রব্বে কারীম যখন তক্তার উপরে রক্তাক্ত মা, তার বুকের উপরে ছোট্ট শিশু সবে মাত্র দুনিয়াতে এসেছে। আল্লাহ গো, ওই সময় আপনি আদেশ করলেন গো মালিক, ওই মার রুহটাকে নিয়ে আসো। ওগো আল্লাহ, আমি যখন রূহ নিতে গিয়েছিলাম আপনার অর্ডার তো মান্য করতে পারি না। আমি যখন রূহ নিতে গেছি, আল্লাহ গো, আপনার অর্ডার মেনে ওই মহিলার রূহটা জমা দিয়েছি, কিন্তু রূহ নিতে গিয়ে সর্বপ্রথম আমি কেঁদেছিলাম ওই মহিলার রূহ নেওয়ার জন্য যাওয়ার সময়। আর দ্বিতীয়বার কেঁদেছিলাম সাদ্দাদকে যখন আপনি বলেছিলেন, ও যখন জান্নাত তৈরি করে। মুসলমান বন্ধু, দিল দিয়ে শুনতে হবে, জালেম যারা হয় এদের স্বপ্ন কখনো আল্লাহ তাআলা পূরণ করে না, কিন্তু কিছু সময় ছাড় দেয়, কিছু সময় তাদেরকে ছাড় দেয়। এর মানে এই নয় যে ছেড়ে দিয়েছে। সাদ্দাদ দীর্ঘ বিশ বছর পর্যন্ত তার রাজ্যে জুলুম অত্যাচার করে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখে জান্নাতের বয়ান শুনে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, সাদ্দাদ, ওগো নবী, আল্লাহর নবী হুদ, জান্নাতের বর্ণনা করেন, আপনার কাছে যে সহিফা আছে এই সহিফা পড়ে পড়ে আমারে জান্নাতের কমপ্লিট স্কেলটা বর্ণনা করেন, ড্রয়িং গুলো আমারে বলে দেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে সহিফা তেলাওয়াত করে করে জান্নাতে কোথায় কি আছে সব সাদ্দাদকে বলে দেয়। সাদ্দাদ হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে বলে, আল্লাহর নবী হুদ, আপনি যেইভাবে জান্নাতের আলোচনা করলেন, আল্লাহর জান্নাত আমার দরকার নেই, আমি আমার জন্য নিজের হাতে একটা জান্নাত তৈরি করব। বিশ বছর চেষ্টা করলেন, ওই রাজ্যের ভিতরে সমস্ত পরিবারে গিয়ে জুলুম করে, অত্যাচার করে, মারধর করে, লুটতারাজ করে যত স্বর্ণ চাঁদি ছিল সব লুট করে নিয়ে আসলেন। পুলিশ লাগায় দিলেন, পুলিশেরা প্রত্যেক বাড়িতে যায়, ওই বাড়িতে তল্লাশি করে যত স্বর্ণ চাঁদি রূপা পায় সব নিয়ে আসে।
ওই রাজ্য সহ পার্শ্ববর্তী দুইটি রাজ্যের যত স্বর্ণ রূপা ছিল সব শাদ্দাদ একত্রিত করলেন। বিশাল এরিয়া নিয়ে স্বর্ণের ইট, চাঁদের ইট, রূপার ইট দিয়ে জান্নাত তৈরি করলেন। জান্নাতের ভিতরে ছোট্ট ছোট্ট কুঠুরি তৈরি করলেন। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা অনুযায়ী জান্নাতের ভিতরে হুর এবং রিগিলমান থাকে। নিজের রাজ্য এবং পার্শ্ববর্তী দুইটা রাজ্যের আঠারো থেকে ষোলো থেকে পঁচিশ বছর বয়সী যত সুন্দর মেয়ে ছিল তাদেরকে ধরে আনলেন, যুবকদেরকে ধরে আনলেন, ওদেরকে হুর এবং রেগিলমান বানাইলেন। শাদ্দাদ এই সমস্ত কার্যক্রম যখন চালাইতেছিল, হঠাৎ পুলিশ আসে একদিন সাদ্দাদকে রিপোর্ট দিল, প্রেসিডেন্ট, আমাদের পাশে একটা বিধবা বাড়ি আছে, বিধবা আছে, স্বামী নাই, বাপ মাও নাই, আত্মীয় স্বজন ছেলে সন্তান বলে কেউ নাই। ওর কানের ভিতরে দুইটা ফুল আছে স্বর্ণের, কানের দুল আছে স্বর্ণের। অনেক চেষ্টা করেছি কিন্তু ওই বিধবা মহিলার কাছ থেকে ওই কানের দুইটা দুল আমি নিতে পারি নাই। শাদ্দাদ গরম হয়ে গেলেন, নিজে গেলেন বিধবার বাড়ি, নিজের হাতে কানের দুল ধরে এমন জোরে টান দিলেন, বিধবা মেয়ের কানটা ছিঁড়ে গেল। ঝরঝর করে রক্ত জমিনের মধ্যে পড়তেছিল। রক্তের উপরে বিধবা মহিলাটা সেজদায় পড়ে গিয়ে আল্লাহর ডাক দেয়, রব্বে কারীম, মালিক, এই জালেম আমার কি অবস্থা করেছে, শুধু আমি নয়, এই রাজ্যের কোন মানুষ, কোন পরিবার, কোন মেয়ে আজকে নিরাপদ নয় রে মালিক। আপনার কি দয়া হয় না, রহম হয় না? আমি আজ বিধবা মেয়ে, আমার স্বামী নাই, মা নাই, বাবা নাই, আত্মীয় সন্তান সন্ততি কেউ নাই। আল্লাহ গো ফরিয়াদ জানাই, এই রক্তের সদকা করে, যেই রক্ত শাদ্দাদ আমার কান ছিঁড়ে যে রক্তটা জমিনে ফেলেছে, এই রক্ত আপনার রাস্তায় সদকা করে আপনার কাছে দোয়া করি গো আল্লাহ, এই জালেমের আশা যেন কখনো আপনি পূরণ না করেন। আল্লাহ রাব্বুল আলামিন বিধবা মেয়ের দোয়াটা কবুল করলেন। সঙ্গে সঙ্গে শাদ্দাদ যখন জান্নাত তৈরি হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের আশা পূরণ করে না, জান্নাত কমপ্লিট হয়ে গেছে। জান্নাতের যারা কাজকর্ম করত, মিস্ত্রি যারা, কন্ট্রাক্টর যারা, সাদ্দাদকে রিপোর্ট দিল, আপনার ড্রয়িং অনুযায়ী আমরা কাজ পূর্ণ করেছি।
আপনি আসেন, পরিদর্শন করেন। শাদ্দাদ ঢুকে গেল পরিদর্শন করার জন্য, এরিয়ার ভিতরে ঢুকছে, দেখে সংরক্ষিত এরিয়া, কিন্তু জান্নাতের মেইন গেটের পাশে একজন ফকির বসা আছে। শাদ্দাদ ঘোড়ায় চড়া ছিল, ফকিরকে দেখে গরম হয়ে গেলেন, পুলিশদেরকে ডাকলেন, এই সংরক্ষিত এরিয়ার ভিতরে এই ফকির কোথা থেকে আসলো? ফকির ডাকতে বলে, শাদ্দাদ, আমি ফকির নই, আমি হলাম মালাকুল মাউত আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন আমারে পাঠিয়েছেন। এই মুহূর্তের ভিতরে আল্লাহ আমাকে রিপোর্ট করেছেন, তুমি ঘোড়ার থেকে এক পা নামাবে, এক পা ঘোড়ার উপরে থাকবে, সেই সিস্টেমে ওই অবস্থাতেই তোমার রূহটা আল্লাহর কাছে জমা দিতে হবে। শাদ্দাদ অনুরোধ করলেন, আজরাইল ভাই, ও আজরাইল ভাই, দয়া করে আমার একটা মিনিট টাইম দাও। দীর্ঘ বিশ বছর পর্যন্ত টানা বিশ বছর খাওয়া দাওয়া ঘুম নাই, পরিশ্রম করে জান্নাতটা তৈরি করেছে, একটু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, না, কোন জালেমদের আশা আমি দুনিয়াতে পূরণ হতে দিব না। এই যে ষোলো বছর যেই ছিল, এই জালেম হাজার হাজার উলামায়ে কেরামদের রক্ত ঝরিয়েছে, বিজ্ঞ বিচক্ষণ উলামায়ে কেরামদেরকে জেলে আবদ্ধ করে রেখেছে, শত শত ওলামায়ে কেরামদেরকে আয়না ঘরে বন্দী করে রেখেছে। শাপলা চত্বরে হাজার হাজার হাফেজ ওলামায়ে কেরামদেরকে গুলি করে হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। তোমরা যারা জালেম হবে, তোমার তোমরা আমার টার্গেটে পড়ে যাও, যার কারণে আমি কোন জালেমের স্বপ্ন পূরণ হতে দেই না। তুমি একচল্লিশ সাল পর্যন্ত থাকার এমন ভাবে প্ল্যান করে নিয়েছিল, ষোলোশো তিরিশটা চেয়ার ছিল বাংলাদেশে, ডিসি এসপি এডিসি থেকে নিয়ে শুরু করে সব চেয়ারে নিজের লোক বসিয়েও ছাত্রদের আন্দোলন ওলামায়ে কেরামের চোখের পানির কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা মা যালামু। আল্লাহ তাআলা বলেন, এরপরে যারা আসবে তোমরা তাদের কাছ থেকে শিক্ষা নাও। এটা আমার উদ্দেশ্য পয়েন্ট। জালেমদের কথা আমি বিদায় করেছি, ধ্বংস করে দিয়েছি, এদের দ্বারা তোমরা শিক্ষা নাও। এর পরবর্তীতে তোমরা যারা নেতৃত্ব দিবা তোমরা শিক্ষা নাও। জালেমদের মতো তোমরাও যদি পরবর্তীতে জুলুম করার চেষ্টা করো, আল্লাহ তোমাদের ঘর বৈরান করে দিবে, ধ্বংস করে দিবে। এই জন্য কোরআনুল কারীমের তাফসীর শোনার পরে মানুষ তিন শ্রেণীতে বিভক্ত হয়। তার মধ্যে এক নাম্বার হলো কাফের।